নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের গ্রামে হবে বাবা রামেশ্বরের চব্বিশ প্রহর উপলক্ষে কালী পুজো। আজ থেকে প্রায় আট বছর আগে হয়েছিল চব্বিশ প্রহর, আবার ঠিক আট বছর পর হচ্ছে বাবা রামেশ্বরের চব্বিশ প্রহর। চব্বিশ প্রহরের ঠিক আট দিন আগে হয় কালী পুজো। এই কালী পুজোর দিনেতে গ্রামের প্রতিটা বাড়িতেই পতাকা ওঠে। বাবা রামেশ্বরের মন্দিরে পুজো হওয়ার পর আগে বাবার মন্দিরে পতাকা ওঠে, তারপর গ্রামের প্রতিটা বাড়িতে পতাকা ওঠে। এই চব্বিশ প্রহরের অনেক বিশেষত্ব আছে, যেমন তিন দিন ধরে চব্বিশ প্রহর হয়, আর এই চব্বিশ প্রহরের তিন দিন রাত্রিবেলা সাথে একই ব্যাচে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ একসাথে বসে একবারই প্রসাদ খায়। বাবার প্রসাদ একবারের বেশি দুবার দেয়া হয় না, মানে একটা ব্যাচেতেই পঁচিশ থেকে তিরিশ হাজার লোককে একটা ব্যাচে একসঙ্গে খাওয়ানো হয়। তিরিশে মে থেকে শুরু হচ্ছে চব্বিশ প্রহর, পয়লা জুন পর্যন্ত।
চব্বিশ প্রহর উপলক্ষে পুরো আটচালাটা খুব সুন্দরভাবে সেজে উঠেছে।
আমার বিয়ের পর এটাই হচ্ছে প্রথম আমার শ্বশুরবাড়িতে চব্বিশ প্রহর দেখা। আমি প্রথমেই বলেছিলাম যে চব্বিশ প্রহর উপলক্ষে কালী পুজো হয়, সেটা আবার চব্বিশ প্রহরের ঠিক আট দিন আগে। তো আজকেই ছিল সেই কালী পুজো, সেই জন্য সকাল সকাল আমরা সবাই স্নান করে চলে এসেছিলাম বাবার মন্দির। এখানে এসে দেখি খুব সুন্দরভাবে সবাই আলপনা দিয়ে পুরো আটচালাটা সাজিয়েছে, আর সেই সঙ্গে এখানে পুজো করে পতাকা লাগানো হবে, তার সেই সমস্ত কিছুরই প্রিপারেশন চলছে। আমরাও এসে সবার সাথে একটু হাতে হাতে টুকটাক ফল টল কেটে দিয়েছি। আর এখানে দেখুন পুজোর জোগাড় চলছে। এরপর শুরু হবে বাবার পুজো। পুজো হয়ে যাওয়ার পর তারপর বাবার মন্দিরের চারপাশে পতাকা উঠবে, তারপর গ্রামের প্রতিটা বাড়িতে একসাথে পতাকা উঠবে।
আর এখানে দেখুন, এখানে গঙ্গা মাটি, ঘি, দুধ দিয়ে তৈরি হবে মহাদেব। ওই আমরা শুনে এসেছি না যে গঙ্গা মাটির মহাদেব, সেই গঙ্গা মাটি দিয়ে এখানে তৈরি হচ্ছে মহাদেব।
অস্মিন হোম কর্মণি বিষ্ণুত্বং ব্রহ্মা ভব। অস্মিন হোম কর্মণি বিষ্ণুত্বং ব্রহ্মা ভব। ওম স্বাহা কপালে দুর্গা সদে স্বাহা কদনাস্তুতে স্বাহা দুর্গা দুর্গাময়ী অগজয়ন্তী মঙ্গলা দুর্গা শিবা ক্ষমা
যজ্ঞ শেষে আমরা এবার চলে যাব বাড়ি।
স্বাহা দুর্গাময়ী।
দেখুন, বাড়ি যাওয়ার পথে পুরো রাস্তা জুড়ে প্রত্যেকের বাড়িতে কি সুন্দর পতাকা উঠেছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে তোমাদের সাথে। এখনকার মতো বাই বাই।